হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি ওয়াটার পার্ক থেকে। এই সুইমিং পুলগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, আর এখানে মনে হচ্ছে জীবন্ত ছবি ভেসে আসছে। ভিডিওটা কিন্তু আমার কাছে দারুণ লাগতেছে। তো তোমাদের ভাইয়া কিন্তু এখন এই সুইমিং পুলে গোসল করবে, আর সাথে তো তার মেয়ে আছে। আমি কিন্তু এইখানে গোসল করতে খুব একটা পছন্দ করি না, কেন জানি না, সবসময় আমার এটা পছন্দ হয় না যে আমি সুইমিং পুলে গোসল করব। তোমাদের ভাইয়া আর ইশরামণি কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো এখন কিন্তু আমি তোমাদের সাথে একটু ঘুরে ঘুরে শেয়ার করছি। এই পার্কটা হচ্ছে কেরানীগঞ্জে, আর পার্কটার নাম হচ্ছে Anwar city magic island park. তো এখানে সৌন্দর্য কিন্তু অনেক সুন্দর, আর এর ভিতরে কিন্তু আছে ওয়াটার পার্ক, অর্থাৎ এই সুইমিং পুলের নাম দিয়েছে এখানে ওয়াটার পার্ক। মহান আল্লাহ তাআলা কিন্তু এই প্রকৃতি অনেক সুন্দরভাবে সাজিয়েছে, তার অপরূপ সৌন্দর্যের কথা বলে কয়ে শেষ করা যাবে না। আর সেই সাথে কিন্তু মানুষকে বুদ্ধি এবং জ্ঞান দিয়েছে, আর মানুষ কিন্তু তার বুদ্ধি দিয়ে দেখুন কত সুন্দরভাবে এই ধরনীতে সুন্দরভাবে সাজিয়েছে। এই সুন্দর অপরূপ নীলা সৌন্দর্য কিন্তু আমাকে বেশ মুগ্ধ করেছে। আর আমরা কিন্তু ঘুরে ঘুরে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর ওইদিকে তোমাদের ভাইয়া কিন্তু ফোনে আছে, আমার ননদের মেয়েদের সাথে কথা বলতেছে, ওদের দেখানোর চেষ্টা করতেছে। এই ওয়াটার পার্কে মূলত সবাই আসে দলবদ্ধভাবে, আর দলবদ্ধভাবে আসলে কিন্তু আপনি অনেক বেশি এনজয় করতে পারবেন। আজকের দিনটা কিন্তু খুবই সুন্দর ছিল, ঝলমলে রোদ ছিল, আর সেই সাথে কিন্তু হালকা শীত ছিল। এই ঝলমলে রোদের কারণে সুইমিং পুলে সুইমিং করতে কিন্তু ওদের বেশ ভালো লাগবে। আর ইশরামণি তো পানি পেলে আর কিচ্ছু লাগে না, ছোটোবেলা থেকে পানির প্রতি অনেক নেশা। আর সেই সাথে তোমাদের ভাইয়াও কিন্তু পানি খুবই পছন্দ করে, বাট আমি শুধু পছন্দ করি না। তো বাপ বেটি দুজন মিলে কিন্তু নেমে গেছে গোসল করতে। তো একটা সুইমিং শেষ করে কিন্তু অন্য একটা সুইমিং পুলে যাচ্ছে। আমি কিন্তু আপনাদের সাথে পুরো ভিডিও শেয়ার করব যে ওরা দুজনে কি করতেছে, আর সেই সাথে আমরা সবাই মিলে যেহেতু এসেছি সবাই কি কি করতেছে সেগুলোও কিন্তু একটু দেখানোর চেষ্টা করব।
থাম্বনেল এবং টাইটেল দেখে যারা আমার ভিডিওটি ক্লিক করছেন, আমি কিন্তু এখন সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলছি। আশা করি আজকের কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমার আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে তিশা আপুর মন মানসিকতা কতটা বড়। যেহেতু তিশা আপু ইউটিউব প্ল্যাটফর্মে আছে আর সেখানে কম বেশি সবাই তাকে চিনে, সে যেহেতু একজন বড় ইউটিউবার সেই সুবাদে কিন্তু সে সবাইকে সাহায্য করে। তার ফলস্বরূপ কিন্তু এই যে সালমানের মা তার বাসায় কাজ করত, সে কিন্তু কাজের মহিলা এই হিসাবে দেখে না, একজন বোন হিসাবে দেখে, নিজের বোন হিসাবে দেখে। দেখে বলেই তাকে কিন্তু আর্থিক সহায়তা সে সেইভাবে না দিতে পারলেও তাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দিয়েছিল, যাতে সে এখান থেকে একটা আয় রুজি করতে পারে। এটা কিন্তু অনেক বড় মাপের মানুষ হলে দেয়। যেমন সোনিয়া আক্তার রিমা কিন্তু এই কাজটা তার পরিবারের সাথেও করেনি, তার আত্মীয় স্বজনের সাথেও করেনি। সে কিন্তু অনেক বড় একজন ইউটিউবার, তারপরেও কিন্তু সে মনের দিক থেকে অনেক ছোট। আর তিশা আপু যেহেতু তার মতো এত বড় ইউটিউবার না, মনের দিক থেকে তিশা আপু নিজেকে মহানভাবে গড়ে তুলেছে, আলহামদুলিল্লাহ। দেখে এবং শুনে ভালো লাগে। আমি যেহেতু তিশা আপুকে ফলো করি, আমার কাছে বেশ ভালো লাগে। আর তিশা আপু কিন্তু অনেক শিক্ষিত না, কিন্তু শিক্ষিত না হয়েও কিন্তু অনেক ভালো কাজ করছে। এটা একজন শিক্ষিত মানুষ হয়েও দেখা গেছে করে না। সালমানের মায়ের কথায় ফিরে আসি। সালমানের মা কিন্তু বরিশাল থেকে তিশা আপুদের বাসায় এসেছে, অর্থাৎ পাবনায় এসেছে তার একটা নতুন চ্যানেল খুলে দেওয়ার জন্য। এই কাজটা তিশা আপু মূলত করতে পারে, যেহেতু সে একজন ইউটিউবার, চ্যানেলের কাজ তারা অনেক বেশি ভালো বোঝে। সেই দিন আমি যখন তিশা আপুর ভিডিও দেখতেছিলাম, সালমানের মা কান্না করতেছিল আর তিশা আপুর চোখ দিয়েও পানি পড়ছিল। এই দৃশ্যটুকু আমার সত্যি কথা বলতে কি মন কেড়ে নিয়েছে, যে একজনে দুঃখ পেয়েছে আর তার দুঃখে দেখেন তিশা আপু কেঁদে ফেলেছে। অনেকে হয়তো বলবেন যে ভিউ কামানোর জন্য, এটা আসলে ঠিক না, এটা মানুষের কষ্টর একটা চ্যানেল দাঁড় করিয়েছে। যেমন সালমানের মায়ের কষ্ট হয়েছে, সেরকম তিশা আপু যেহেতু চ্যানেলটা খুলে দিয়েছে আর অনেক কাজ করেছে, তারও একটু হলেও কষ্ট লাগবে। না কষ্ট করলেও একজনরে একটা জিনিস গিফট দিলে সেই জিনিসটা যদি নষ্ট হয়ে যায়, এমনিতেই মন খারাপ হয়ে যায়। তো তিশা আপুর কিন্তু ওরকম মন খারাপ হয়ে গেছে, এটা দেখে আমার কিন্তু বেশ খারাপ লেগেছে। তো আজকে আমি সার্চ দিছিলাম যে সালমানের মায়ের চ্যানেলটা খুঁজে আমি বন্ধু হয়ে যাই, পরবর্তীতে আমি কিন্তু চ্যানেলটা খুঁজে পাইনি।
তো আজকে যেহেতু আমরা বনভোজনে এসেছি আর এখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতেছি, দেখতেই পারছেন। গোসল করার পরে তোমাদের ভাইয়া আর ইশরামণি যে খেতে বসেছে, তো আমরা একটু রোদ দেখেই বসেছি যে রোদে বসলে শীতটা একটু চলে যাবে। আমি তো মূলত গোসল করিনি, গোসল তো তোমাদের ভাইয়া আর ইশরামণি করেছে। আমিও ওদের সাথে বসে খাবার খাচ্ছি। মনে হচ্ছে যে আমি আমার গ্রামের বাড়িতে ফিরে গিয়েছি। এখানে তো অনেক গাছগাছালি আর সবার কথাবার্তা চলতেছে, খুব মৌ মৌ একটা অবস্থা ছিল। সবাই মিলে কিন্তু অনেক অনেক মজা করছি। তো আমাদের এই মজার ভিডিও তৃতীয় পর্ব পাওয়ার জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। তো আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মতামতটি জানাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।